আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আবারও আপনাদের শিউলি আপু চলে আসছি। তো আজকে একদম স্পেশাল একটা মজাদার কারি রান্না করতে আসছি। দেখতেই পাচ্ছেন একদম তরতাজা চেওয়া মাছ, আর এই মাছগুলো কিন্তু অনেক দাম। সবগুলো মাছই কিনে নিলাম, বাসায় এসে কেটে কুটে পরিষ্কার করে নিলাম। এখন আবার গরম পানি আর লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিব। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন ডিম, মাছের তেলগুলো, এগুলোও আমি ভালো করে ধুয়ে নিব। চলে আসলাম রান্নাঘরে। তো এখন কড়াইতে দিয়ে দিতেছি চিকন করে কেটে রাখা আলু। এই তো দেখতে পাচ্ছেন আলু দিয়ে দিলাম। আলুটা একটু চিকন করেই কেটে নিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম আমি রসুন বাটা। এখন আমি এদিকে দিয়ে দিব হলুদের গুঁড়া। একটু ঝালঝাল করে তরকারিটা রান্না হবে। তারপরে দিয়ে দিলাম আমি ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। তারপরে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন আমি এখানে দিয়ে দিব কিছু কাঁচামরিচ ফালি, দিয়ে দিলাম বেশি করে পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু বেশি করেই দিবেন। তারপরে দিয়ে দিলাম অল্প একটু জিরার গুঁড়া। অবশেষে দিয়ে দিলাম তেল। তেলটা আমি অল্প করে দিব, যেহেতু মাছের তেলটাও আমি এখানে দিব। এখন আমি এই আলু, পেঁয়াজ, মশলা সব কিছু একসাথে ভালো করে মেখে নিব। দেখতেই পাচ্ছেন হাত দিয়ে একদম কষলিয়ে ভালো করে মেখে নিতেছি, যেন আলুটা নরম হয়ে যায়। মাখানোটাই সুন্দর করে মাখতে হবে, দেখতে পাচ্ছেন। এখন আমি চুলার জালটা জ্বালিয়ে দিব। কিছুক্ষণ আমি একটু জাল করে নিব আলুটা। এই তো দেখতে পাচ্ছেন আলুটা মশলাটা নেড়েচেড়ে একটু জাল করে নিতেছি। এখন আমি দিয়ে দিব এখানে ধুয়ে রাখা মাছগুলো। আর এতই তরতাজা ছিল মাছগুলো, দেখতেও সুন্দর আর একদম বড় বড় মাছ। আর এই মাছটা কিন্তু আমার শাশুড়ি, আমার সাহেবের খুব পছন্দের একটা মাছ। তো আমি এখানে অল্প করে মাছ রান্না করতেছি, বাকি মাছটা পরে রান্না করব। আর আজকে যেহেতু দেবর, যা, শাশুড়িরা সবাই বাসায় আসতেছে, সেজন্য আমি অল্প করে মাছ রান্না করে নিতেছি। তারপরে এই তো কিছুক্ষণ জাল করে নিলাম মাছ, আলু, মশলাপাতি আবারও একসাথে কিছুক্ষণ জাল করে নিলাম। দেখতেই পাচ্ছেন একদম তেল তেলে একটা ভাব চলে আসছে। এই তো এখন আমি এখানে দিয়ে দিব কিছু টমেটো কেটে রাখা। আর টমেটো দিলেই তো তরকারিটা আরও জমে যাবে। এখন আমি দিয়ে দিলাম এইখানে টমেটো, দিয়ে আবারও একটু হালকা নেড়ে চেড়ে তারপরে আমি দিয়ে দিব এখানে ঝোলের জন্য পানি। তো দেখতে পাচ্ছেন এখন ঝোলের জন্য আমি গরম পানি দিয়ে দিলাম। একদম অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু হয়ে যাবে রান্নাটা। ঝোলের জন্য গরম পানি দেওয়া শেষ, ফুটতে চলেছে, আলুও সিদ্ধ হয়ে যাবে, টমেটোও গলে যাবে, সব মশলা মাখে মাছের মধ্যে মাখানো হয়ে যাবে। তারপরে আমি এখানে ধনিয়া পাতা দিয়ে তুলে ফেলবো আর কি।
তো এই তো দেখতে পাচ্ছেন ধনিয়া পাতা দিয়ে একদম খাওয়ার জন্য রেডি হয়ে গেছে, আর সবাই তো বসে গেছে খাওয়ার জন্য। তো আমিও বাটিতে এখন তরকারিটা ঢেলে নিলাম। তো দেখতেই পাচ্ছেন মাছগুলো কেমন মাখানো মাখানো লাগতেছে, আর ঝোলটা কিন্তু আরও টেনে ফেলেছি। তো আজকের ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, শিউলিস ফ্যামিলির সাথে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।